নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা আলুর হাফ সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে, আর এইটা আমি চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি অ্যাড করে দেব একটা ছোটো বাটির এক বাটি ময়দা। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি অল্প পরিমাণ। এবার এখানে অ্যাড করে দেব শসা, দিয়ে দেব টমেটো কুচি। আমি টমেটোর ওপরের অংশটা নিয়েছি, ভেতরের অংশটা নিইনি। দিয়ে দেব নারকেল কুচি। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়া। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর জলটা একেবারে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করা যাবে না, ঠিক এরকমই রাখতে হবে। আপনাদের যদি মনে হয় যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাহলে একটু ময়দা বা আটা নিতে পারেন। এখানে আপনারা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। ব্যাটারটা আমার বানানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেব তাওয়াতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব অল্প অল্প করে ব্যাটার। আর এটাতে খুব ভালো করে আমি গোলাকৃতি করে নেব চামচের সাহায্যে, ঠিক এভাবে।
এটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, খুব বেশি জোরে রাখলে হবে না, তাহলে এটা পুড়ে যেতে পারে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এটা বাচ্চাদের ব্রেকফাস্টও আপনারা দিতে পারেন বা টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। এটা উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গিয়েছে খুব ভালো করে। এবার এটা আমি তুলে নেব। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমার সকালের নাস্তা বা ব্রেকফাস্ট রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।